সবাই ভালো আছেন। যে আপনারা ফেসবুকে দীর্ঘদিন থেকে আপনারা কাজ করতেছেন, কিন্তু আপনার যে ফেসবুক কোম্পানি যে টার্গেট দিছে ওই টার্গেটটা আপনারা এখনও ফিল আপ করতে পারতেছেন না। তো এটা কিভাবে ফিল আপ করবেন খুবই অল্প খরচে। যেমন আপনারা ফেসবুকে দেখবেন যে 1000 ফলোয়ার মাত্র 500 টাকায়, 1000 ফলোয়ার মাত্র 400 টাকায়, 60,000 ওয়াচ টাইম মাত্র আপনার 600 টাকায়, এরকম বিভিন্ন রকমের অ্যাডভার্টাইজ বিভিন্ন লোকে আপনার দিচ্ছে, কিন্তু আপনারা ওদের থেকে নিয়ে আপনারা প্রতারিত হচ্ছেন। আমি আপনাদেরকে একটা ওয়েবসাইটের সাথে এখন পরিচয় করাই দিব, যে ওয়েবসাইটে আপনারা অল্প খরচে আপনারা নিতে পারবেন যে কত হাজার ফলোয়ার, 5000 ফলোয়ার আপনি কত টাকার মধ্যে পাবেন, 1000 ফলোয়ার কত টাকার মধ্যে পাবেন, ইউটিউব সাবস্ক্রাইবার কত টাকার মধ্যে পাবেন, ফেসবুক আপনার মনিটাইজেশনের জন্য যে 60,000 ওয়াচ টাইম লাগবে এটা আপনারা কিভাবে কালেক্ট করবেন, কিভাবে আপনারা এখানে কাজ করবেন, সম্পূর্ণ বিষয়টা আপনাদের সাথে আলাপ করব। এই যে আমি আমার এখানে দারুণ একটা অফার চলতেছে, অফারের মধ্যে আগে যাইতেছি যে আপনার ফেসবুক হটস স্পিড, মানে এটা খুবই দ্রুত কাজ করে, বুঝছেন। এখানে আপনার 1000 ফেসবুক এনি পেজ, ফেসবুকের এনি পেজ, প্রোফাইলে হবে না, পেজ আপনার মাত্র আপনার কত টাকা, মাত্র 33 টাকায় 1000 ফলোয়ার, মাত্র 33 টাকায় আপনি পাচ্ছেন, মাত্র 33 টাকায় 1000 ফলোয়ার। আপনি এটা কিভাবে করবেন আমি দেখাচ্ছি। যে আপনি প্রথমে আপনার ক্যাটাগরিটা আপনি সিলেক্ট করবেন। ক্যাটাগরি মনে করেন যে আমি হর্স পাওয়ারটা, এটা অতি দ্রুত কাজ করে, মানে ইনস্ট্যান্ট কাজ করবে। এই যে এখানে লেখা আছে ইনস্ট্যান্ট রিফিল, বুঝছেন, সবগুলো ইনস্ট্যান্ট, মানে এখন দিচ্ছেন তো 1 ঘন্টার ভিতরে আপনার ফেসবুক আপনার ফলোয়ার ফুল হয়ে যাবে, ফেজটা ফুল হয়ে যাবে, বুঝছেন। এটা অর্ডার করার জন্য আপনারা কি করবেন, এটা অর্ডার করার জন্য যে আপনার যে ফেসবুক যে পেজ আছে, আপনার ফেসবুকে যে আমি পেজে যাচ্ছি, পেজটা সিলেক্ট করতেছি, দাঁড়ান, এই যে আমি মনে করেন যে এই পেজটা আমি সিলেক্ট করলাম, এই পেজে আপনার প্রোফাইলে আমি চলে গেলাম। প্রোফাইল থেকে একটু নেটে সমস্যা করতেছে, এই যে প্রোফাইল থেকে আমি কি করলাম, আমার যে আপনার লিঙ্ক আছে, লিঙ্কটা আমি কপি করলাম। লিঙ্কটা কপি করার পরে এখানে আমি জাস্ট এখানে পেস্ট করে দিলাম, বুঝছেন। ফার্স্টে আমি ক্যাটাগরি সিলেক্ট করব, তারপরে সার্ভিসটা সিলেক্ট করব। সার্ভিসটা আমি এটা নিলাম, এটা যেহেতু সস্তা, আপনার মাত্র 25 টাকায়, এটা হচ্ছে মাত্র 25 টাকা, আমি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি এখানে আবার লিঙ্কটা বসাবো, লিঙ্কটা চলে গেছে, লিঙ্কটা আবার বসাবো, এ বসাইলাম। এখন এখানে আমার বলা হয়েছে যে আপনার কোয়ালিটি, যে আপনি কতগুলো চাচ্ছেন। যেমন আপনি চাচ্ছেন যে 5000, আপনি তাহলে এখানে 5000 লিখবেন। আপনি চাচ্ছেন যে 10,000, তাহলে 10,000 লিখবেন। আপনি এখানে 20,000, 20 লাখ পর্যন্ত আপনি নিতে পারবেন, বুঝছেন। তো আমি এখানে বেশি নিব না, যেহেতু আমার এখানে অ্যাড মানি তেমন একটা নাই, ব্যালেন্সটা অনেক কম। তো আমি এখান থেকে মাত্র আপনার কত, আমি এখান থেকে মাত্র 200 দিলাম, বুঝছেন। আপনি চাইলে 200, 500, 1000, 10,000, 20,000 পর্যন্ত নিতে পারবেন, 30,000 পর্যন্ত নিতে পারবেন, সেটা আপনার। জাস্ট আমি অর্ডার ক্লিক করে দিলাম, বুঝছেন। আমি অর্ডারটা ক্লিক করে দিলাম, আমার অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে, দেখছেন অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। আমার এখানে আমার ব্যালেন্স থেকে কিছু টাকা কাটছে, আগের থেকে কিছু টাকা কাটছে ব্যালেন্স থেকে। এবার আমি দেখাবো যে আপনারা কিভাবে ওয়াচ টাইমটা দিবেন। ওয়াচ টাইমটার মধ্যে আপনি প্রথমে ক্যাটাগরিটা সিলেক্ট করবেন। ক্যাটাগরি সিলেক্ট করার পরে আপনি নিচে দেখবেন যে আপনার 60,000 ওয়াচ টাইমটা কোথায়, এই যে 60,000 60K watch time, এটাতে আপনি দিবেন। এখানে যাওয়ার পরে আপনি ক্যাটাগরি সিলেক্ট করছেন, সার্ভিসে যাবেন। সার্ভিসে যাওয়ার পরে দিয়ে 60,000 ওয়াচ টাইম মাত্র 71 টাকা, মাত্র 71 টাকা আছে, মাত্র আপনার 79 টাকা আছে, 108 টাকা আছে। মানে আপনার যেটা ভালো লাগে এখানে সবগুলা কোয়ালিটি দেওয়া আছে। আপনি এটার জন্য কি করতে হবে, আমি সবচেয়ে সস্তা যেটা আমি ওটা নিব, আমি 71টা নিব। তারপরে আমি কি করব, আমার ফেসবুক প্রোফাইলে চলে যাব। এখানে আমি আগেই 3 ঘন্টার একটা ভিডিও আমি আপলোড করে রাখছি, 3 ঘন্টার। এই যে এটা, এই ভিডিওটা হচ্ছে 3 ঘন্টার একটা ভিডিও, 3 ঘন্টার একটা ভিডিও আমি ব্ল্যাক স্ক্রিন আমি আপলোড করে রাখছি। আমি কোনো অন্য ধরনের কোনো ভিডিও আমি দিই নাই, যাতে কপিরাইট ইস্যু যেন না আসে। আমি এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমি এখানে কপি পেস্ট করে দিব লিঙ্কটা, বুঝছেন? লিঙ্কটা আমি কি করলাম, আমি কপি করলাম, এখানে পেস্ট করে দিলাম। এখানে আপনি 1000 লিখবেন, 1000 করার পরে আপনি এখানে প্লেস অর্ডারে করে দিবেন। প্লেস অর্ডারে করে দিবেন যে আমার ব্যালেন্স নাই সেজন্য হয় নাই, আমার এখানে ব্যালেন্স নাই সেজন্য অর্ডারটা হয় নাই। তো আপনারা এখানে যা চান আপনি তাই পাবেন। ইউটিউব, ফেসবুক, টিকটক, তারপরে দিয়ে হচ্ছে স্ন্যাপচ্যাট, ইনস্টাগ্রাম, এই যে ইউটিউবের সব আছে। আপনি এখান থেকে ভিউ নিতে পারবেন, আপনার যা ইচ্ছা, follower, like, comment, share, everything, reaction সব কিছু আপনি নিতে পারবেন এখান থেকে খুব cheap rate, একেবারে কম দামে, বুঝছেন? সব ধরনের সব কিছু আছে। আমি ক্যাটাগরি সবগুলো দেখাই, অনেক আছে। মানে আপনি মনে করেন যে টিকটক সার্ভিসটা নেবেন, যেমন টিকটক আপনি ফলোয়ার নেবেন, এই যে ফলোয়ারে আসছেন, আসার পরে দিয়ে এই যে দেখছেন টিকটকে আর অনেকগুলো আপনার আছে এখান থেকে। এই যে মনে করেন যে আপনি টিকটক বেস্ট সার্ভিসটা নেবেন, বেস্ট সার্ভিস খুবই অল্প দামে, এটা অল্প দামে, মাত্র আপনার কত 93 টাকা করে, 1000 ফলোয়ার মাত্র 93 টাকা। জাস্ট আপনি ওখান থেকে কপি করে পেস্ট করে দিবেন, হয়ে যাবে। আপনি এবার অ্যাড ব্যালেন্সটা কিভাবে অ্যাড করবেন, এখানে ব্যালেন্সটা কিভাবে অ্যাড করবেন সেটা আমি দেখাই দিতেছি। আপনারা এখানে 3 ডট আইকনে যাবেন, যাওয়ার পরে এখান থেকে আপনি অর্ডারে সরি, এখানে আপনি অ্যাড পাউন্ডে যাবেন। এই যে অ্যাড পাউন্ড, আমি অ্যাড পাউন্ডে গেলাম। অ্যাড পাউন্ডে যাওয়ার পরে আমি এখান থেকে সিলেক্ট করা আছে আমার উদ্যোক্তা পে, সেটা এটা ভালো করে দেখবেন যে আপনি যদি $1000 যদি আপনি যদি এখানে পেমেন্ট করেন অথবা আপনি যদি অ্যাড পাউন্ড যদি করেন তাহলে আপনার 5% আপনাকে বোনাস দেওয়া হবে। একটু ভালোভাবে চেক করবেন যে এখানে কি লেখা আছে, পেমেন্ট সাথে সাথে না অ্যাড হয় অথবা কোনো সমস্যা হয় তাহলে 3 থেকে 5 মিনিট অপেক্ষা করবেন, আবার চেষ্টা করুন। যদি না হয় তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে আপনি কত ডলার, আপনি ম্যাক্সিমাম $1 আপনি অ্যাড করতে পারবেন। আমি এখানে $1 লিখব, সরি $1 লিখলাম। $1 পরে আমি মনে করেন যে এখান থেকে আমি কোনটা, আমি বিকাশ থেকে টাকা অ্যাড করব নাকি নগদ থেকে না রকেট থেকে। তা আমি বিকাশ থেকে করবো। আমি বিকাশ থেকে গেলাম, যাওয়ার পরে এখানে একটা ফোন নাম্বার দেখবেন, এই যে একটা ফোন নাম্বার, এই ফোন নাম্বারটা কপি করে আপনারা এই নাম্বারের উপরে বিকাশ করে দিবেন। কত টাকা, $1 আসতেছে আপনার কত টাকা, 122 টাকা। যখন আপনি বিকাশে এই টাকাটা সেন্ড করবেন, ঠিক আছে, সেন্ড করার পরে আপনাকে ভেরিফিকেশন একটা কোড দিবে, বুঝছেন, ট্রানজেকশন আইডি, এই যে এখানে ট্রানজেকশন আইডি, ওখান থেকে আপনার একটা মেসেজ আসবে, বিকাশ থেকে একটা মেসেজ আসবে আপনার মোবাইলে, ওখান থেকে ট্রানজেকশন আইডিটা এখানে বসাই দিবেন। যেমন ট্রানজেকশনটা আইডিটা হয়তো এমন হতে পারে, ঠিক আছে, এমন হতে পারে। ট্রানজেকশন আইডিটা দিয়ে আপনি এখানে জাস্ট ভেরিফাই করে দিবেন। ভেরিফাই করার সাথে সাথে আমার এখানে আমি ট্রানজেকশনটা করে নাই, ট্রানজেকশনটা ভুল, সেজন্য আপনার দুঃখিত বলছে, বুঝছেন। তো এইভাবে আপনারা করে নিতে পারবেন খুবই অল্প টাকায়, অল্প খরচে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।